হ্যালো এভরিওয়ান, তো দেখো দুপুরবেলা এখন প্রচুর রোদ্রু আর গরম, গরমে একেবারে নাজেহাল অবস্থা প্রত্যেকটা মানুষের। তো এই যে তোমরা দেখতে থাকো আম পাড়ছে।
তো গাছে প্রচুর আম হয়েছে, তো আমগুলো পেরে নিচ্ছি, কারণ এতদিন পরে ভাই এসছে। তো ভাই আম খেতে খুব ভালোবাসে, ভাইয়ের ছেলে আম খেতে খুব ভালোবাসে। তো তারপরে রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে ভাবছি আমরা একটু বেরোবো। তো ভেবেছিলাম আমরা একটু পার্কে ঘুরতে যাব, কিন্তু আকাশ এত মেঘলা আর এত দেরি হয়ে গেছে, এদিকে রোদ্রু কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। তো আমি কি করব, তো ভাবলাম যে তাহলে আর পার্কে যাব না, তো আমরা ঘুরতে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা সবটাই দেখতে পাবে। তো কখন থেকে বলে যাচ্ছি যে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। তো আমরা রেডি হয়ে গেছি, মেয়েরা তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, কিন্তু ছেলে মানুষ হয়ে আমার ভাই কখনোই রেডি হতে পারে না তাড়াতাড়ি। তো তারপরে আমি তো পুরো ঠেলা দিচ্ছি। আর ওই দেখো আমার মেয়ে এখনও মেকআপ হয়নি, মেকআপ করেই যাচ্ছে। তো তারপরে
বৃষ্টিতে ভিজে গেছি পুরোপুরি, পুরো বৃষ্টি হচ্ছে দেখো।
তো ফাইনালি ভিজে যাওয়ার পরে তো দেখো ভিজে ভিজে আমরা যাচ্ছি দিদি বাড়ি। আর এত সুন্দর ওয়েদারটা তোমাদেরকে কি বলবো বন্ধুরা, মানে এত ভালো লাগছিল, পুরো রাস্তা ভেজা, এত সুন্দর একটা হাওয়া হচ্ছিল। তারপরে ফাইনালি আমরা সবাই দিদি বাড়ি চলে আসলাম। তো আসার পরেই দেখো এখানে নিচেই বসে পড়েছি সবাই, আর এত সুন্দর পরিবেশ কি বলবো। তো দিদি আইসক্রিম বানিয়েছে, ওই আইসক্রিমটাই আমাদেরকে দিচ্ছিল, কিন্তু আইসক্রিমে কাঠি দেয়নি। কখনো তুমি দেখেছো যে আইসক্রিম বানিয়েছে কিন্তু আইসক্রিমে কাঠি দেয়নি? এটা নিয়ে পুরো আমরা হাসাহাসি করছিলাম। তো দিদি বললো ওইভাবেই চামচ দিয়ে কেটে কেটে খা। তো কী আর করবো, তো আমরা সবাই আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে কেক বের করেছিল, কেকটাও খেয়ে নিলাম। বলছি তোমরা এটা দেখো, এই বাড়িটা যে গেছি এটা আমার নিজের দিদির বাড়ি। তো দিদি বাড়িটা নতুন বানিয়েছে। তোমরা যদি মনে করো যে হোম ট্যুর দেবো তো আমাকে কমেন্টে জানিও, তাহলে পরে আমি হোম ট্যুর দেবো তোমাদেরকে, তোমাদেরকে সবটা দেখাবো। তারপরে ফাইনালি আমরা ফিরে আসলাম, বালুরঘাটের দিকে আসছি। তখন পুরোপুরি একদমই বৃষ্টি নেই, একদম রাস্তা শুকনো হয়ে গেছে। একটা জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানেও আমরা গেলাম, গিয়ে প্রসাদ টোসাদ খেয়ে আর আমাদের শরীর কারও চলছে না, কারণ পুরোপুরি ভিজে গেছিলাম। তারপরে ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। তো তোমরা সবাই ভালো থেকো, thank you.